এখানে রাস্তার পাশে একটা গাড়া, এই গাড়ার ভিতরে দল হয়েছে, এটার ভিতরে প্রচুর কই মাছ আইসা এখানে জমা হয়েছে। সেই মাছ কেউ দেখে নাই, পিচ্চি পোলাপান রাস্তার পাশ দিয়ে হাঁটা চলা করছিল, তখন দেখে কি মাছ, অনেক মাছ ধরছে। এই যে দেখেন মাছ, ছোট ছোট কই মাছ, প্রচুর মাছ। দেশের পোলাপান এত টেনেল, কোনখানে কি মাছ আছে তারা ধইরা ফালাইতে পারে।
দিয়ে দিয়ে
আর পাঁচ হাজার কই মাছ হবে ধরছে, ছোট ছোট। এই মাছটি যাওয়ার কোনো জায়গা নাই, অল্প পানি, অল্প পানির ভিতরে মাছটি যে ধরছে, মনে করেন বড় মানুষে জানেই না, ছোট পোলাপানে ধরছে খুব শখ করে। ওরা চারজন মিলে এই যে এখানে ভাগাভাগি করবে, মাছ ঢালছে। একজনে অনেক পাঁচ ছয় কেজি করে হইব পাইছে। মাছটি খুব সুস্বাদু কই মাছ, অন্য কোনো মাছ না। কই মাছটি থাকে চিপি চাপিতে, ছোট ছোট গাড়ার ভিতরে থাকে। এই দেখেন মাছ একজনের ভাগাভাগি করে এক ব্যাগ করে পাইছে। তারপরে এই মাছটি তারা ধুয়ে বাসায় নিয়ে যাবে। অনেক মাছ। এটা হলো একজনে প্রায় পাঁচ কেজি করে পাইছে মাছ, অরিজিনাল কই মাছ, কিন্তু থাকে চিবি চাবিতে গাড়ায়। আর যারা পালে তারা হলো গা ওই বিলের ভিতরে এক কোনায় গথা করে পালে, কিন্তু এখানে মনে করেন এটা হলো অরিজিনালি মাছটা হলো বিলের মাছ। এই বিলের মাছটি খেতে খুব সুস্বাদু, খুব ভালো টেস্ট। এই মাছ পাওয়া যায় না, কিন্তু এরা যে কিভাবে ধরলো, এইভাবে জানলো, এটাই খুব ট্যানেল।
একটু জ্বর দিয়া না, একটু ধরবি, একটু ধরবি।
এখানকার পোলাপান মনে করেন যে মাছের খুব এ ফলের ভিতরে মাছ রাখছে। দেখছেন কত সুন্দর মাছ, হ্যাঁ? এই মাছটি দেখতে কত সুন্দর, খেতে স্বাদ। এই যে বিলটা, বিলের নিচে একটা গাঁথা, এই গাঁথাটার ভিতরে দলটি আছে না, সরায় আর মাছ ধরে, দলটি সরায় আর মাছ ধরে। ওরা একে একে চারজনে চার ব্যাগ বইরা মাছ নিছে। এই যে অল্প একটু পানি, পানি কিন্তু ওরকম নাই, এ চারপাশে শুকনা, আর ওইখানে একটুখানি পানি আছে। ওই পানির ভিতরে কেউ বুঝতেও পারে নাই যে এই দলের ভিতরে পানি। পানি ওখানে ওরা গেছে, যাওয়ার পরে দেখে কি হালকা হালকা কেদা কেদার মতন পানি। ওই পানির ভিতরে পাড়া দিছে আর বিন বিন করে কই মাছের জায়গা উঠছে। তো এখন ওরা সবাই হাত দিয়ে দেখেন মাছটি ধরতেছে, কি মজা পাইতেছে, আনন্দ করে। ছোট ছোট বাচ্চারা মজা করে ধরতেছে, ওদের খুব শখ, ওরা খুব সুন্দর করে আনন্দ করে মাছটি ধরে।
আর এই মাছটি মনে করেন যে এই জায়গাতে না ধরলে এমনি মরা যাব পানিতে শুকায়া। তো ওদেরও খুব ভাগ্য ভালো, ওরা অনেক গেছে মাছটি ধরতে পারছে। আর এই মাছটি ধরে অনেকজনকে বিলাইছে, যে গেছে আর এই এক কেজি আধা কেজি করে দিয়ে দিচ্ছে। ওদের কি মনের ভালোবাসা, ছোট হলেও মাথার ভিতরে মেধা ভালো, জ্ঞান ভালো। এই যে একজন দেখতাছে, কইছে আপনি বসেন, আপনার আমি আমরা মাছ দিব না। তাই অনেক মাছ ধরছে, ব্যাগ দুই তিনটা বোঝাই করে আবার পাঠাইছে বাড়িতে, আবারও আরও ধরতাছে। হাত দিলেই মাছ পায়, হাত দিলেই মাছ পায়। আর এই দলটি সরাইলেই মাছ, দলটি সরাইলেই মাছ। এর নিচে কই মাছ করে কি, অল্প একটু পানি থাকলে আশেপাশে গত্থা কইরা ওই জায়গায় ওরা বাসা বাঁধে। বাসা বাঁধলে ওইখান থেকে আবার ওরা ওই যে দলটি সরাইতাছে, এটি সরাইলে মাছ পাবে।
রে
মাছ মনে করেন যে দুই ব্যাগ পাঠাইছে বাসায়, আরও মাছ আছে।
এ মুক্তিযোদ্ধার বলা
ওরা খুব আনন্দিত খুশি মাছটি ধইরা, শীতের ভিতরে খুব মজা পাইতাছে মাছ ধইরা।
এর ভিতরে লোক কই মাছ দল না, এ কেউ কইব এর ভিতরে মাছ পাওয়া যায়।
অন্য কোনো মাছ নাই এখানে, শিং মাছ নাই, মাগুর মাছ নাই, শুধু কই মাছ। কই মাছের একটা বাসা বাঁধছিল এই জায়গায়। গত্থা তো অনেক বড় গত্থা, কিন্তু শুকাই গেছে রাস্তার পাশে। এখানে আবার পাশে মাটি ফালাইছে, ওই মাটি ফালানোর ওটার মাছটা সব আবার এই জায়গায় আয়া পড়ছে, কিন্তু কেউ বুঝতে পারে নাই এখানে যে মাছ আছে।
ওরা
ওরা আবারও এদিকে রাস্তা দিয়ে হাইটা যাওয়ার সময় দেখছে যে মাছে খালি পুটপুট করে পানি খালি লড়াচড়া করে, অল্প পানি, পানিও নাই, মাটি আর কেদা এক সমান, পানি মিলে মাটির সাথে মিশে গেছে।
মানে এক দল আগে ধরে নিছে। কই মাছ তো সাইডে জায়গা, উঁচা জায়গায় গদে গুদে জায়গা
কিন্তু ওরা লাইরা চেরা ওরা একটু ঘোলা করছে, এর ভিতরেই খালি মাছ পাওয়া যায়।
ওই দল কাইটা নামাইতে হইব, ওই দলের ভিতরে ঢুকে দিছে অনেক।
এত মাছ, ওদের ভাগ্যটা খুবই ভালো, ওদের জন্য সবাই কিছু করে অল্প করে খেতে পারছে।
এই যে দলের ভিতরে ঢুকে গেছে অনেক, উপরের দিকে, উপরের দিকে মেহেদি, উপরের দিকে,
তো এই ছোটোবেলা মাছ ধরতাম খুব আনন্দ করে, বড়শি দিয়ে, জাল দিয়ে।
ও যেদিকে সোজা পাইবে সেদিকে তো।
এখন তো আমাদের সংসারের দিকে চলে গেছি, এখন আমরা ধরতে পারি না, নানান ব্যস্ততা থাকি ব্যবসার কাজে। তাই ওদের মাছ ধরা দেখে আমাদের খুব আনন্দ লাগলো। তাই খুব সুন্দর করে মাছ মাটির তলের থেকে, দলের ভিতর থেকে আনতাছে, মাছ উঠাইতাছে খুব আনন্দভাবে।
ওই মাছ মা কেদার লাগে মাটি মরার মরার মতো করে থাকে, লড়াচড়ে না।
তাই এত সুন্দর করে বাচ্চারা যেন মাছটি ধরতাছে, অবাক হয়ে গেলাম। তাই আমি ভিডিওটা করলাম, তাই দেখি ওদের মাছটি কিভাবে ধরে। তাই এই বনের দলগুলো সরাই সরাই মাছ ধরে, হাত দিলে দুইটা তিনটা করে পায়।
বইরা লাগবে, বেশি দিন নাই।
এতটুক জায়গায় যে একজনে এটি করে পাইছে, চারজনে এই মাছটি পাইছে, একজনে মনে করেন চার পাঁচ কেজি হইব একজনে পাইছে।
তোমরা যে কি পোলাপান বানাইছো মুহূর্তে এত মাছ ধরলে পারে।
তাহলে কত মাছ, এত একটু জায়গায় যদি এত মাছ থাকে তাহলে তো এবার অনেক এক এবছরে অনেক মাছ
না আছে, অনেক রাশি ভালো আছে।
একটা বান্ডল লয়ে দুটো লয়ে যাও।
পাবে আপনার খালে বিলে অনেক মাছ আছে। তো সুন্দর সুন্দর মাছ, এই মাছটি মনে করেন খুব সুস্বাদু।
আর কই মাছটি আরও বড় হইতো, কিন্তু বড় হওয়ার জায়গা নাই।
আমার লেগে গেলে তো
এই যে এখানে ওদের মাছ ধরা দেখা আবারও বড়দেরও নাইমা গেছে। এই এটারে কয় নদী, নদী শুকাই গেছে, এটার পাশে তারা বেড়া দিয়ে এখন আবারও বোয়াল মাছ, শোল মাছ, এই মাছ ধরবে। তো বাচ্চারা যখন এই গাড়ার ভিতরে পাইছে এত মাছ, তো আমরা এখানে পাবো, ওই করে বেড় দিছে। বেড় দিয়া পরে খালে নামছে মাছ ধরতে লেগে। অনেকজনে বাঁশ ফালাইতে হয়, ডাইল ফালাইতে হয় চারিদিক দিয়ে, ওইখানে দিয়ে মাছ বাসা করে। এখন আবার এই নদীর মাছ ধরবে, এগুলি নিয়ে বাজারে বিক্রি করবে। তো এই মাছ হলো খুব সুস্বাদু, খেতে মজা, খুব স্বাদ করে খায়। এই যে কই মাছটি মনে হয় এখানেও অনেক মাছ পাইবে, লাফাইতাছে। যারা নিয়ে চারিদিকে ওই জাল দিয়ে বেড়া দিছে, এরাও এই মাছটি দেখে লোভ সামলাতে পারেনি।
কই এই মাছ
এখন এরাও যেও আপনার খালে মাছ ধরবে।
ভাবনা
এত সুন্দর কই মাছ দেখতে ইচ্ছা করে। এটা হলো ব্রিজ, ব্রিজের এটার পাশেই ওই গাতাটা ছিল, ওখানে মাছ ধরছে। তা এই ছেলেরা আবারও এখানে কেউ মাছ ধুইতে আনছে, ফিরা দুবার তিনবার করে মাছ ধরছে। যদি একসাথে আনে মানুষের চোখে পড়ে যাবে, তার জন্য দুই তিনবার করে মাছ ধরে আবারও ধুইতে আনছে জাল দিয়া।
স্ট্যান্ডিং দিবি স্ট্যান্ডিং করবি।
এই যে দেখেন
এবার এই মাছটা লো, এই মাছটা লো।
কয়টা
হ্যাঁ, এটা লো।
জালের ভিতর কত মাছ, শুধু কই মাছ কিন্তু অন্য কোনো মাছই নাই। কেন এরা সব ওই জায়গায় যায় বাসা করছে, মানে নরম মাটি পাইছে ওখানে যেয়ে সবাই বাসা করছে।
ওই তো ভাই, হ্যাঁ, দিলে দিয়ে ডাল দাও না কোনো।
হাজার হাজার টাকার মাছ ধরছে, যে এরা ভাগাভাগি করছে, ভাগ করে আবার কেউ কেউ দিতাছে।
দিলে দিলে চারশো টাকা কেজি।
যে একজনে বললো আমার কয়টা মাছ, তখন আরেকজনকে কিছু মাছ দিল,
তাহলে বাস দিলে আল্লাহ
এক বস্তা করে মাছ ধরছে। ওদের খুব আনন্দ লাগছে, মানে স্বার্থ মাছ ধইরা গাড়ার ভিতরে শীতের ভিতরে মাছ ধইরা স্বার্থ যে অনেক মাছ পেয়েছে।
মাছ কই কইব? এবারে মাছ একটা ডাইলে পয়সা
আর আমরা কোনো সময় এত মাছ পাইনি, এত মাছ ওরা কখনো আর পায় নাই কা। এই এটুক জায়গার ভিতরে দেখছেন কত একটু জায়গার ভিতরে কত মাছ ধরছে, এটুক জায়গার ভিতরে এত মাছ কল্পনাই করতে পারে না কেউ কিভাবে এই জায়গার।
এ খালি এই মাছ তো
ওই যে পাশে কিন্তু শুকনা, ওদিকেও শুকনা, সব শুকাই গেছে। আর বেশি না, দশ দুই চার পাঁচ দিন পরে এই জায়গা শুকাই যাবে। কিন্তু এখানে একটুখানি আছে পানি, এর ভিতরে কাদার মতন নরম মাটি, খালি দেহে মাছে লড়ে চড়ে, অনেক লড়ে। এই মাছটি মনে করেন ওরা কি করবো এখন মইরা যাবে, তো এই জন্য ওরা ধরে ফেলাইলো, ভালো হইলো। ওদের উসিলায় অনেক ফ্যামিলিতে মাছটি খেতে পারছে। ওরা কেউ বাজার নিয়ে বিক্রি করবে, আবার কেউ বাসায় নিয়ে যাবে।
মাছটি খুব হাত দিলেই পায়, তো ওরা খুব আনন্দ। শীত যে লাগতেছে তার জন্য ওদের কাছে কিছু না, মাছ পেলে শীতটা ওরা ভুলা যায়। যে পাশে দেখছেন শুকনা, এখানে শুকনা অনেকজন দাঁড়ায় দেখতেছে যে ওরা এত মাছ ধরতেছে, আফসোস আমরা তো ধরতে পারতাম, কিন্তু কি ভুল করলো ওরা এই জায়গায় এসে মাছ ধরে নিল, কিন্তু আমরা নিতে পারলাম না। ওই দেখছেন বস্তা ভইরা উড়াইতেছে, তিন চারবার করে মাছ ধরে ধরে উড়াইছে বস্তা ভইরা। যদি একবারে উঠায় তাহলে অনেকজনের চোখে পড়ে যাবে, কের জায়গা আছে কের জায়গা নাই। মানে যার জায়গা হ্যাঁ যদি বলে আমার জায়গা দর্শক, তারপরে হ্যারও কিছু মাছ দিছে। যা করা নিজের বিবেকের থেকে বলছে যে না আপনার কিছু মাছ দিয়া দিলাম। ওই যে একজন রে মাছ দিতেছে, যে বয়া দেখছে যে আপনি কটা মাছ নিয়ে যান, একটা প্যাকেটে করে মাছ দিয়া দিবে, ওই যে প্যাকেটে করে মাছ দিবে যে না আপনিও কিছু খাইয়েন। এটা খুব আনন্দের বিষয়। অনেক মাছ পেয়েছে, শুধু কই মাছ।